আমার ফ্যাক্টরিতে ধরেন আপনার সব ঝুঁকি আমি কি ওই যে জ্যাকের ইন্টারভিউ নেব নাকি ওই যে ইয়া মাটো ইন্টারভিউ নিব আমি বেশিরভাগ চেষ্টা করবো আমার আমি যেটা দিয়ে কাজ করাবো আমার আমার যে লোকটা আমার মেশিনের যে ব্র্যান্ডের কাজ করবে সেই ব্র্যান্ডের উপরে তার অভিজ্ঞতা কেমন আছে তাই না তো এই কারণে আপনারা কি করবেন ওই ফ্যাক্টরিতে যাওয়ার আগে অবশ্যই ব্র্যান্ডগুলো জেনে নেবেন ওই মিড মডেলগুলো আপনারা যদি একটু কালেকশন করতে পারেন তাহলে সবচেয়ে কোন ব্র্যান্ডের মেশিন চলে কি কি মেশিন আছে ওখানে কি কি মেশিন দেখা লাগবে মানে একটু শর্টকাট করে নেবেন আগের থেকে মাথায় নিয়ে রাখবেন কোন কোন মডেল চলে ফোন দিলেন আমার আমি আপনাকে মানে গুরুত্ব দিচ্ছি না যে আপনি ফোনটা দিচ্ছেন আমি কাইটা দিতেছি বা এখন ধরবো না একটু পরে ধরবো আর আপনি যদি আমাকে একটু আগে একদিন আগে বলে রাখেন যে বা সকালে বলে রাখেন যে আমি ইন্টারভিউ দিতে যাচ্ছি বস আমাকে একটু হেল্প করে তাহলে হবে কি আপনার ফোনটা আসার সাথে সাথে আমি কি আমার মাথায় আসে আপনি ইন্টারভিউতে আসেন তা আপনি একটু হেল্পটা আপনি পাইলেন বা আপনার কলটা তখন ইমার্জেন্সি হয়ে যায় ঠিক না এটা হচ্ছে আলাইকুম গের আমরা যারা গার্মেন্টস মেকানিক্যাল বা যে কোনো জায়গায় ইন্টারভিউ দিতে যাই তখন সেক্ষেত্রে আমাদের মাথায় কিন্তু একটা প্রা থাকে যে আমরা কীভাবে প্রিপারেশনটা নেবো যে কোন যে কোন ভুলগুলো আমরা করে থাকি আর কোনগুলো আমাদের করা উচিত কোনটা করা উচিত না সে সম্পর্কে আলোচনা করব তা আমার কাছে একটি রেসিপি আছে আমি এখন বর্তমানে আসি নাইন গার্মেন্টস অপারেটার এবং মেকানিক্যাল ট্রেনিং সেন্টারে এই ট্রেনিং সেন্টারে অনেকগুলো বাইরে আসে এখানে যারা কাজ শিখতেছেন এরাও কিন্তু ইন্টারভিউ দিতে যাবে অনেকে গেস্ট অনেকে চাকরি নিচ্ছে তো আমাদের এখানে আমি আইসাদ যেটা দেখলাম অনেকের অনেক ভুল দেখলাম তো এই ভুলগুলো সংশোধন কীভাবে করবে এবং কি তারা কীভাবে ইন্টারভিউর প্রিপারেশনটা কীভাবে নিবে সেটা আমি আপনাদেরকে এখন বলবো তো আসলে ইন্টারভিউটা হচ্ছে আমরা এর আগের ভিডিওতেও কিন্তু অনেকবার বলেছি ইন্টারভিউটা হচ্ছে উপস্থাপন করা নিজেকে কত সুন্দরভাবে উপস্থাপন করা যায় সেটা হচ্ছে মূল উদ্দেশ্য এখন আমি দুইভাবে ইন্টারভিউর সৌন্দর্য করা যায় সেটা হচ্ছে একটা হলো লিখিতভাবে আর একটা হচ্ছে মৌখিকভাবে তো বায়াভাবে যেটা সেটা হচ্ছে মুখে মুখিকভাবে ওখানে যাওয়ার পরে ইন্টারভিউটা হয় আর আমাদের যে প্রস্তুতিটা নেওয়া উচিত সেটা হচ্ছে আমরা আগামীকালকে ইন্টারভিউ দিতে যাবো আজকে আমার কী কী করে নেওয়া উচিত সেক্ষেত্রে অবশ্যই আমাকে একটা সিবি বানাতে হবে এবং কাজের সম্পর্কে আমি একটু পরে আসতেছি কাজের জন্য প্রিপারেশন কীভাবে নিতে হবে তো সিভি অনেক সময় অনেকে ভুল বানায় মেনটেনেন্সে যারা আমরা জব করি অনেক সময় আমাদের এ সিবিটা অনেকেই করে কি নর্মাল একটা সিবি বানায় এক ফেজের এখানে যে সিবিটা বানানো আছে সেটা কিন্তু দুই ফেজের সিবি দুই ফেজের হইলেও কি হবে কিন্তু সিবিটা অনেক ওল বার্শন অর্থাৎ ওল্ড মডেলে এখন বর্তমানে কিন্তু সিবি একটা ম্যানেজারের সামনে যখন যায় সিভির গেট আপ দেখলেই কিন্তু ওই ম্যানেজার বুঝতে পারে যে ওনার কোয়ালিফিকেশান কেমন বা ওনার চয়েসটা কেমন না আপনার যদি এখানে নর্মাল সিভি দেখলাম না ওগুলো আচ্ছা এই এই যে একটা সিভি এখানে আরও কয়েকটা সি আছে এই দেখেন এই যে এই সিভির মধ্যে আছে কি এই যে এক ফেজের নাম পারমেন্ট অ্যাড্রেস আর হচ্ছে এইখানে মোবাইল নাম্বার আর এই মানে তেমন ঠিক মতো কোনো কিছু দেওয়াও নেই হ্যাঁ আর পিছনে ও পিছনে দুটো ফ্যাক্টরি জব এক্সপিরিয়েন্স দেওয়া আছে হ্যাঁ ওয়ার্কিং এক্সপিরিয়েন্স পিছনে আর কোনো কিছু নেই দুটো পেপার আর এই দুটো পেপার নিয়ে এই দুটো পেপার নিয়ে যদি কোনো মেনটেন্সে যদি জব করতে যায় তাহলে সেই ক্ষেত্রে কি তার চাকরি হবে তা শুরুতেই তো এই পেপার দেখে তো আপনাকে ভিতরে ঢুকতে দিবে না বলবে যে চাকরি নেই তো আপনাদেরকে যেটা করতে হবে এর চাই তো আরও কোয়ালিটিফুল পেপার থাকা লাগবে আর পেপারটা একটু হ্যাভি হতে হবে হ্যাঁ লাইট ফেপার না আপনারা অটোকপির দোকানে গেলে বলবেন যে অফসেট মোটা পেপার দেওয়ার জন্য হ্যাঁ মোটা পেপারে ব্যবহার করলে হয় কি ফেপার সুন্দর হয় কালার কালার প্রিন্ট নেবেন তখন সেক্ষেত্রে দুই ফেজের আপনারা দুই ফেজের লিখবেন দুই পেজের যেমন এই যে এখানে লেখা আছে যেভাবে আর এছাড়াতে আরও আপডেট আপডেট সিবি কম্পিউটারের দোকানে গেলে পাওয়া যায় আপনার ডিজাইন চেঞ্জ করে দেবেন যে কী কী ডিজাইন আছে আমাদেরকে দেখান এই দোকানে পছন্দ না হয় আমি আপনাদেরকে স্যাম্পল দিয়ে দেব প্রয়োজনে আমি হোয়াটসঅ্যাপ গ্রুপে একটা স্যাম্পল দেবো না ওই হিসাবে আপনারা বানান ওখানের মধ্যে যেভাবে আছে শুধু আপনারা এটা অ্যাডিট করে নিলে হবে তো এরকম দুই ফেজের কালার সিপি হওয়া লাগবে এবং সাথে যদি কোয়ালিফিকেশান সার্টিফিকেট থাকে জিএসসি সার্টিফিকেট সেই সার্টিফিকেট এসএসসি সার্টিফিকেট থাকলে সেটা এবং একটি ভোটার আইডি কার্ড থাকা লাগবে এবং আপনার চেয়ারম্যান সার্টিফিকেট থাকা লাগবে চেয়ারম্যান আপনাকে সতর্কিত করছে কিনা সেটা থাকা লাগবে আর যদি আপনার কোনো সার্টিফিকেট থাকে যেমন কোনো টেকনিক্যাল সার্টিফিকেট বা স্কুল সার্টিফিকেট কলেজ সার্টিফিকেট সেগুলো যদি থাকে সেগুলো অবশ্যই অ্যাডাপ্টিন অ্যাটাচ করতে হবে তো এভাবে আপনারা একটি ফাইল তৈরি করবেন অবশ্যই ফাইলগুলো কাগজটা হ্যাভি হওয়া লাগবে কালারফুল হওয়া লাগবে এটার পরে আপনারা যে কাজ করবেন এই কাগজগুলো কমপ্লিট হওয়ার পরে আপনাদের প্রিপারেশন হচ্ছে আপনার আগামীকালকে ইন্টারভিউ তখন সেক্ষেত্রে আপনাকে একটা ভালো পোশাক যাদের নতুন অ্যাকসেট অবশ্যই অনেকে থাকে যে এক জায়গায় দেওয়ার জন্য একটা সেট পোশাক থাকে সবারই স্পেশালি একটা ভালো প্যান্ট থাকে একটা ভালো শার্ট থাকে একটা গেঞ্জি থাকে কিছু না কিছু তো সবারই আসে না একটা শু থাকে তো অবশ্যই আপনাকে এক জায়গায় ইন্টারভিউ দিতে গেলে একটা ভালো পোশাক ভালো সেট আপনাকে ব্যবহার করতে হবে তো ভালো সেট যখন আপনি ব্যবহার করবেন এটা যদি নাও থাকে যদি আপনার নাই তখন আপনার বুঝতে দেওয়া যাবে না যে আপনার নাই আপনার পুরাতন একটা যেটা পুরাতনের মধ্যে যেটা ভালো সেটা আপনি ভালো করে ওয়াশ করবেন ওয়াশ করে আয়রন করবেন আয়রন করে তারপর আপনি প্রিপারেশন নেবেন তো অবশ্যই ইন্টারভিউ ইন্টারভিউ নেওয়ার যেদিন থাকবে আগামীকালকে ইন্টারভিউ অবশ্যই আমাকে কি আমি এর আগে ভিডিওতে বলছিলাম যে আধা ঘন্টা আগে আমাকে যেতে হবে গিয়ে আপনার কোথাও যে ফ্যাক্টরিতে যাবো সে ফ্যাক্টরির সামনে গিয়ে আমি আধা ঘন্টা আগে গিয়ে যদি আমি কোথাও একটু ভালো রেস্টুরেন্ট পাই একটু ফ্রেশ হয়ে মানে নিজেকে একটু পরিপাটি করে নিলাম একটু ইং করে নিলাম বা একটু সেন্স যদি থাকে বডি স্প্রে যদি থাকে একটু মারা দিলাম যাতে নিজের গায়ের থেকে দুর্গন্ধ দুর্গন্ধ না আসে এবং যে ম্যানেজারের কাছে ইন্টারভিউ দিতে যাব তার সেম্বার থেকে একটু দূরত্ব বজায় থাকবো যাতে আমার গায়ের দুর্গন্ধ তার কাছে না যায় এবং কি উনি যেভাবে আমাদেরকে প্রশ্ন করবেন আমরা সেভাবে জবাব দেব ইন্টারভিউ সম্পর্কে আমরা এর আগে অনেকগুলো ভিডিওতে কথা বলছিলাম আর আরেকটা প্রিপারেশন হচ্ছে যেমন আমাদের মেনটেনিংস ইন্টারভিউর ক্ষেত্রে আমরা যে ফ্যাক্টরিতে যাব হ্যাঁ যে লিঙ্কের মাধ্যমে যাব। ধরেন আমি আপনাকে বললাম আমি ওনাকে বললাম যে মোটামুটি আমার একটা লোক লাগবে হ্যাঁ কোন জায়গা মোটামুটি আমাকে জিজ্ঞেস করলো যে কোন ফ্যাক্টরিতে লাগবে আমি বললাম যে উমুক ফ্যাক্টরিতে লাগবে আমার কাছে এখনও ইন্টারভিউ জবের নিউজ আছে একজন লাইন মেকানিক লাগবে একজন ইনচার্জ লাগবে তাই ফ্যাক্টরির নামগুলো বলবো না ভিডিওর সুবিধার্থে তো ধরেন আমি ওনাকে বললাম যে আমার অমুক জায়গায় অমুক ফ্যাক্টরিতে এই একটা জব আছে সে এখানে একটা লোক চাইতেছে তো এখন বন্ধুবা আমাকে জিজ্ঞেস করলে ওখানে কোন কোন ব্র্যান্ডের মেশিন আছে বা আপনি যিনি যাবেন আপনিও কিন্তু একটু চেষ্টা করবেন যে একটু আগের থেকে যদি ইনফরমেশনগুলো নিতে পারেন তাহলে কি আপনার জন্য একটু সহজ হবে যে ওই ফ্যাক্টরিতে যাবো ওই ফ্যাক্টরিতে কোন কোন মেশিন আছে কোন ব্র্যান্ডের মেশিন আছে এগুলো আমি একটু যাচাই করি তো আপনার যেহেতু লোক লাগবে আপনি যে যিনি আপনাকে লিঙ্কটা দিচ্ছে যে আপনার আমার একটা লোক লাগবে একটা লোক পাঠান তখন অবশ্যই আপনার জিজ্ঞাসা করে নেওয়া উচিত যে আপনার কোন ব্র্যান্ডের মেশিন চলে কী কী মেশিন আছে ওখানে কী কী মেশিন দেখা লাগবে মানে একটু শর্টকাট করে নেবেন আগে থেকে মাথায় নিয়ে রাখবেন কোন কোন মডেল চলে তখন সেক্ষেত্রে হবে কি আপনার একটু উপকার হবে কী কী উপকার হবে আপনি যাওয়ার আগে ওই মডেলগুলো একটু ইউটিউবে চার্জ দিয়ে প্রোগ্রামগুলো দেখে নিতে পারবেন ওইটার কাজ সম্পর্কে একটু আর একটু

আমি যেটা দিয়ে কাজ করাবো আমার আমার যে লোকটা আমার মেশিনের যে ব্র্যান্ডের কাজ করবে সেই ব্র্যান্ডের উপরে তার অভিজ্ঞতা কেমন আছে তাই না তো এই কারণে আপনারা কী করবেন ওই ফ্যাক্টরিতে যাওয়ার আগে অবশ্যই ব্র্যান্ডগুলো জানে নেবেন ওই মিড মডেলগুলো আপনারা যদি একটু কালেকশন করতে পারেন তাহলে সবচেয়েতে বেটার তাহলে আপনারা কী করলেন ওই মডেলগুলো যখন জানবেন ওই ব্র্যান্ডগুলো যখন জানবেন তখন সেক্ষেত্রে আপনি কী করলেন আগের থেকে একদিন আগে একটু প্রিপারেশন নিলেন যে এগুলার লোপারের হাইট কত আছে নিডেলের হাইট কত আছে লোপার ডিস্টেন্স কত আছে অ্যাবোর্ডিংটা কোন জায়গা থেকে করে বেল টাইমিংটা কোন জায়গা থেকে করে হ্যাঁ বা আপনার এটার যেই ইন্টারভিউগুলো আসতে পারে সেগুলো আপনার আগে থেকে একটু অ্যালার্ট হয়ে গেলেন পরের দিন হলেও কি আপনার জন্য সহজ হয়ে গেল তার মানে কি আপনার ইন্টারভিউর প্রিপারেশান নিতে গেলে এগুলো আপনার পদক্ষেপ নেওয়া উচিত আমি মনে করি তারপরে আপনার আরও কিছু পদক্ষেপ নিলেন যে আপনার গেট আপের তো বললাম কথাবার্তা সবসময় আপনারা এক্সপার্টলি বলার চেষ্টা করবেন যাতে আপনার কথা মুখে না বাজে যারা প্রশ্ন করবে আপনি যাতে উত্তর দিতে ঠাস ঠাস করে উত্তর দিতে পারেন এভাবে আপনারা ক্লিয়ারলি থাকার চেষ্টা করবেন আর বিশেষ করে যারা পুরাতন আছেন যদি আপনার লিঙ্কের মধ্যে যদি কেউ যদি পুরাতন কোনো ফ্যাক্টরিতে জব করে তাদের নাম্বারটা রাখলেন যে আমি এন্টার দিতে যাচ্ছি আমাকে যদি প্রয়োজন মনে করি আমি তোমাকে ফোন দেবো আমাকে একটু হেল্প করে হ্যাঁ এরকম আপনারা লিঙ্ক করতে পারেন অথবা আপনারা আপনার বসকে জানাতে পারেন যে আমি ইন্টারভিউ দিতে যাচ্ছি আগামীকালকে আপনার মোবাইলটা খোলা রাখবেন অনেক সময় দেখা গেছে আমরা আপনি আমাকে ফোন দিলেন আমার আমি আপনাকে মানে গুরুত্ব দিচ্ছি না যে আপনি ফোনটা দিচ্ছেন আমি কাইটা দিতেছি বা এখন ধরবো না একটু পরে ধরবো আর আপনি যদি আমাকে একটু আগে একদিন আগে বলে রাখেন যে বা সকালে বলে রাখেন যে আমি ইন্টারভিউ দিতে যাচ্ছি বসে আমাকে একটু হেল্প করেন তাহলে হবে কি আপনার ফোনটা আসার সাথে সাথে আমি কি আমার মাথায় আসে আপনি ইন্টারভিউতে আসেন তা আপনি একটু হেল্পটা আপনি পাইলেন বা আপনার কলটা তখন ইমার্জেন্সি হয়ে যায় ঠিক না এটা হচ্ছে মূলত এই বিষয়গুলো আপনাকে লক্ষ্য রাখতে হবে আর আরেকটা বিষয় হচ্ছে এই ইন্টারভিউ দিতে গেলে একটু দেখা গেছে আপনার ওই যে মুখের মধ্যে কি যেন ই দেয় না মানুষের যাতে ভয়েসটা একটু ক্লিয়ার থাকে লব অঙ্গ লবঙ্গ হ্যাঁ দু একটা লবঙ্গ আপনি একটু পকেটে রাখলেন হ্যাঁ এটা হলো হিডেন টিক্স এটা আমার পার্সোনাল টিক্স আর কি যদি আমি নিজেও ব্যবহার করি না কখনও কিন্তু এটা আপনাদেরকে বললাম আর হ্যাঁ এটা মনে হয় ভালো যদি আপনার যদি দুই চারটা লবঙ্গ যদি এক্সট্রা যদি আপনি পকেটে রাখেন ইন্টারভিউ দেখেছেন একটু কথা বলতে বলতে দেখা গেছে এক পর্যায়ে আপনি একটু কী মনে করছেন এক ফাঁকে একটু মুখে দিলেন দেখো সারাদিন তো আর আপনি ইন্টারভিউ নেয় না কথা বললে কথা বলে কতক্ষণ বড় জোর পাঁচ মিনিট দশ মিনিট কথা বলে আর বাকি টাইম তো আপনাকে ফলোরেই রাখে এবং ফলোরে যাদের সাথে থাকবেন তাদের সাথে যদি আপনার বয়সটা যদি অ্যাকুয়েটভাবে না আসে আপনার মুখের থেকে যদি দুর্গন্ধ আসে অনেকের মধ্যে দুর্গন্ধ হয় না আপনি যদি একটা লবঙ্গ যদি মুখে রাখেন চাবাটালে চাবালেন দশ মিনিট আধা ঘন্টা পরে আরও একটা লবঙ্গ মুখে দিলেন তা আপনার থেকে কিন্তু একটা দুর্গন্ধের ভাবটা থাকলো না আপনার যে কলিকরা থাকবে আপনার যে ফ্যাক্টরি ইন্টারভিউ দিতে যাবেন যাদের সাথে আপনি কাজ করবেন তারাও দেখলো যে হ্যাঁ না যদি আপনার মুখে যদি দুর্গন্ধ থাকে যে ওনার সাথে কথা বলতে চলে মুখে থেকে গন্ধ আসতেছে ওনার সাথে আমি বাকি লাইট এখন কাজ করবো কীভাবে কেউ নেই আপনার মানে ব্যাড রেকর্ড দিবে ঠিক না আর যদি আপনার ওনার সাথে মিললে চলতে পারেন যা যে ফ্লোরে যাবেন সে ফ্লোরে তো অবশ্যই আরও কিছু পুরাতন লোক আসে তাদের সাথে যদি একটু ভালো কথা বলতে পারবেন একটু আন্ডারস্ট্যান্ডিং করতে পারেন একটু যা ফুলের আপনার যখন যাবেন তখন তো আপনাদের কে ওই যে ম্যানেজারের সাথে কথা বলাবে কথা বলে তখন ফুলের স্যারে দেবে ফুলের সারা দেওয়ার পরে কী করলেন আপনি ফুলের আসলেন আজকে আপনার দায়িত্ব হচ্ছে কি এখানে যারা মেকানিক আছে তাদের সাথে পরিচিত হওয়া তাদের থেকেও আপনার কিন্তু হেল্প নেওয়ার অনেক কিছু আছে তাদের সাথে একটু হ্যান্ডশেপ করলেন একটু আন্তরিক হলেন যে ভাই কেমন আছে না ভাই আপনাকে মানে চিনা লাগে আপনাকে মনে দেখছিলাম মানে তাকে একটু মানে একটু উৎসাহিত করে আপনার হ্যাঁ একটু আপনি একটা জিনিস কী এটা শুধু এই জায়গায় না আপনি যেখানে ইন্টারভিউতে যাবেন যেখানে যার কাছে যাবেন ওই ধরেন যে ফ্যাক্টরিতে যাবেন ওই ফ্যাক্টরির যে ম্যানেজার ওই ম্যানেজারের যে পি বা পিওর ওনাকেও যদি একটু ভালো রাখতে পারেন তাও কিন্তু আপনার কাছে অনেকটা আগে যায় বিশ্বাস হয় তো আপনি যেখানে যাবেন ওখানে যে ফুলোর যাবেন সেই ফুলোরের যেই মেকানিক আছে তাদের সাথে একটু ভালো পরামর্শ করলেন একটু কথা বললেন একটু ভালো তাদেরকে একটু সাপোর্ট করলেন বা আপনার যেন দেখছিলাম বা আপনি আপনার আপনার কোন ফ্যাক্টরিতে মনে দেখছিলাম আন্দাজে বা আপনাকে একটু পরিচিত মনে হইতেছে একটু আন্তর্কিত হওয়ার জন্য আর কি আমি এটা বুঝাতে চাইছি একটু আন্তরিকতা হওয়ার জন্য একটু ডিল করলেন একটু হ্যানশিপ করলেন আপনার দেশের বাইরে কোন জায়গায় যেহেতু আশেপাশে হয়ে থাকে আপনার আশেপাশে হয়ে থাকে তাহলে আপনি আপনার দেশে পায়ে গেলেন যেহেতু আপনার দেশই হয়ে গেল আপনার হ্যাঁ এটা আপনার জন্য হেল্প হেল্পফুল হবে হ্যাঁ এটা আপনার প্রথম দায়িত্ব এটা আপনার জন্য অনেক উপকারে আসবে তারপর আপনি কী করেন ফুলের ছেড়ে দিলে আপনার ফোলের যখন ইন্টারভিউ দিলেন আপনি আপনার মতো আপনার গতিতে আপনার এক জায়গায় তারা থাকবেন না এটা হলে কি আপনার বলদের পরিচয় দিলেন এক জায়গায় তারা থাকলে হয় কি ওই রিপোর্টটা চলে যায় যে যে লোক পাঠাইছেন ওই লোক সোলো সোলো হওয়া যাবে না এক যেখানে ইন্টারভিউতে যাবেন সেখানে অবশ্যই ফার্স্ট হওয়া লাগবে আপনি এখানে তবে এখানে আরেকটা কথা আছে আপনি যেখানে যে মেশিন ইন্টারভিউ দিচ্ছেন ওই মেশিনটা অবশ্যই আপনাকে বুঝাই দিয়ে যেতে হবে যে মেশিন থেকে যেন পরের বার ডাক না আসে এটাও খ্যাতের মাথায় রাখতে হবে ওই যে দেখে যে আরেক জায়গা চলে যাবেন এমন না যে মেশিন তারাবেন যত শর্টকাটে পারেন অবশ্যই ওই অপারেটার থেকে ক্লিয়ারেন্স নেওয়া যাবেন যে আপা আপনার মেশিনটা ঠিক আছে ভাই আপনার মেশিনটা ঠিক আছে আগের থেকে সুন্দর হয়েছে না এখন একটু পাম্পটি দিয়ে ভালো মন্দ বুঝে ঠেছে দিলে অপারেটারও কোথাও হবে এখন ঠিক আছে এখন একটু ভালো আছে তা আমি কি আসতে পারি হ্যাঁ আসেন বা তাহলে হলো কি আপনি ক্লিয়ারেন্স পাওয়া গেলেন আপনার পরের পর যদি কেউ ডাকেও তা আপনি বলতে পারবেন যে আমি মেশিন ঠিক করে দিয়ে গেছি দেখেন হ্যাঁ আমাদের হ্যাঁ থেকে হ্যাঁ আমি মেশিন বুঝাই দিয়ে গেছিলাম ঠিক আছে মেশিন ঠিক করলে আপনি চলে গেলেন এমনগুলো হবে না ওই অপারেটার কাছ থেকে ক্লিয়ারেন্স নিয়ে আরেক মেশিনে চলে যাবেন দ্রুত আরেক মেশিনে বলতে কি একটু হাঁটার স্পিডটা থাকা লাগে একটু এখানে দাঁড়ালেন এখানে তারা একটু দেখলেন টেকলেন আবার দেখা গেছে আরেকটা জিনিস আমি বলে দিই যে ফ্যাক্টরিতে যাবেন ইন্টারভিউ দেওয়ার জন্য ওখানে আগে যায় এদের যে যে কলাগুলো বললাম ওই পুরাতন মেকানিসের সাথে একটু ডিল করলেন আবার হ্যাঁ নার্ভাস তো হওয়া যাবে না নার্ভাস তো অবশ্যই হওয়া যাবে না একটু ই থাকা লাগবে কনফিডেন্স থাকা লাগবে যে কথাগুলো আমি আগের ভিডিওতে বলছিলাম নিজের প্রতি নিজের একটু হ্যাটেক থাকা লাগবে যে বললাম না পুরো ফ্যাক্টরি কি আপনার দায়িত্ব দিছে পুরো ফ্যাক্টরি দায়িত্ব না আপনার সামনি সামথিং কিছু দায়িত্ব দিবে তাই না ওই দায়িত্বগুলো ডিল করবেন আপনি তাহলে সেক্ষেত্রে আপনার এত ভয় পাওয়ার কী আছে তো আপনি কি করলেন আইসায় ওদের সাথে একটু পরামর্শ কথাবার্তা বললে একটু ভালো ভালো সুপামর্শ করলে হাইটা দেখলেন কোন কোন ব্র্যান্ডের মেশিন আছে কোন কোন মডেলের মেশিন আছে হ্যাঁ ওগুলো দেখার পরে এই প্রোগ্রামগুলো যদি আপনার অজানা থাকে এক ফাঁকে একটু এক জায়গায় দাঁড়িয়ে মানে চুপে চাপে একটু ইউটিউবে মডেলটা চার্জ দেওয়া ওটা প্রোগ্রাম কিছু শর্টকাট যে প্রোগ্রামগুলো এগুলো একটু দেখে মাথা পিথে ডুবাই রাখলেন ঠিক আছে এটা আমি নিজে ওত কত করছি ঠিক আছে মানুষের শেখার শেষ নেই বোঝার শেষ নেই আপনি যদি একটু অ্যালার্ট হন তাহলে গেছে সহজ আপনি একটু যখন একটু দেখবেন যে এখানে দশ মিনিট সময় দিলেন দেখে আরেক মেশিনে গেলেন ওখানে পাঁচ দশ মিনিট সময় দিলেন এখন পোলারের কাজ নেই কেউ ডাকতেছে না আপনি হাইটা হাইটা দেখলেন এক জায়গায় তারা এলেন হলো না খারাপ দেখা যাইতেছে একটু গতি রাখা লাগবে এখানে পাশে আইডল মেশিন আছে আইডল মেশিনগুলো কি অবস্থা আছে দেখলেন সব কিছু ঠিকঠাক আছে কি না হ্যাঁ একটু না দেখলেন ওনারাও দেখলো ওনারা হয়তোবা মডেল সম্পর্কে জিজ্ঞাসা করবে পুরাতন যারা আছে যে কোন কোন মডেলের কাজ করছেন আপনার এই আগের থেকে প্রিপারেশন নিলেন যে এই ঝুঁকির এই মডেলগুলো আছে ফ্যাট লকের এই মডেলগুলো আছে প্লেন মেশিনের এই মডেলগুলো আছে ওভার লকের এই মডেলগুলো আছে এগুলো আগের থেকে আপনার মাথায় রাখতে হবে আমি কী বললাম তা আপনাদের অবশ্যই একটা ডায়রি থাকা লাগবে ডায়রি থাকলে হবে কি ওইগুলো আপনাদের মাথায় যখন থাকবে আপনারা অটোমেটিকলি সাথে সাথে অ্যান্সার দিতে পারবেন তো আমাদেরকে ইন্টারভিউর যে প্রিপারেশন সেই প্রিপারেশন সম্পর্কে আমরা যদিটুকু বুঝতে পারছি কি কোনো কনফিউজ আছে যে এটুক যদি আমরা মাথায় রাখতে পারি আশা করি ভালো একটা রেজাল্ট পাওয়া যাবে মানে আমরা যে কথাগুলো বলছি সব মিলিয়ে যদি এক মাথায় রাখি তাহলে আমাদের ভালো একটা রেজাল্ট পাওয়ার সম্ভাবনা আছে কি সবগুলো মিলে কিন্তু এই পজিটিভ দিক ভাববেন অনেক দেখা গেছে যে আমি বললাম এ পর্যন্ত এগুলো মাথায়ও থাকে না এগুলো আপনারা একটু ভাববেন যে কোন কোন বিষয়ে কথা হয়েছে আর কোন কোন বিষয়ে এগুলো আমাদের দশটা কথা বললে দশটা কথা যে মেজর তা তো না দশটার মধ্যে দেখা গেছে পাঁচটা মেজর বা চারটা মেজর ওগুলো আপনার ঠিকই মাথায় রাখা লাগবে যেটা না হইলেও চলে সেটা আপনি ফরগেট করলে ঠিক না তো আপনাদের ভিডিওটি যারা দেখলেন অবশ্যই ভিডিওতে কমেন্টে জানাবেন যে ভিডিওটি কেমন লাগছে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন আর চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা ঘন্টা ঘুম বেল্টে বাজে রাখবেন এই ধরনের নতুন নতুন ভিডিও নেক্সট টাইম পাওয়ার জন্য আজকে পর্যন্তই দেখা করব পরবর্তী কোনো ভিডিও নিয়ে সে বন্ধু সকলে ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফিজ